হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো কাতল মাছ। তো এগুলোকে এখন একটা একটা করে ভেজে নেব ভালো করে। তো এটাকে রান্না করব ফুলকপি ছাড়া আলু আর বেগুন দিয়ে। তো শীতের বেগুন উঠেছে, তাই নিয়ে এসেছে বাজার থেকে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে, তারপর আলুগুলোকে ভাজবো। তো এই যে ভাজা হয়ে আসছে, এবার আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও ভেজে নেব। তো এবার তুলে নিলাম। তারপর ওই কড়ার মধ্যে জিরা ফোড়ন দিয়ে মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর দিয়ে দিব আলু। তা আলুগুলো আমি আগেই দিব যাতে সেদ্ধ হয়ে যায়। তো দিয়ে দিলাম, দেখো মশলাটা দিয়ে তেল বেরিয়েছে। এবার বেগুনগুলোও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখন ঝোল। তো আজকে অনেক লোক খাবে, তাই রান্না করছি প্রায় 2 কেজি মাছ। তো এই যে দেখো ঝোলটা টকবক করে ফুটছে। তো এর মধ্যে মাছগুলোকে সব দিয়ে দিলাম। দেখো এক কড়াই হয়ে গেছে। রান্না করতে খুব অসুবিধা হচ্ছে নাড়তে, তাই হালকা করে নাড়ব। তো ঝোলটা এখন 15 মিনিট ফুটাবো, তারপর নামিয়ে নেব। তো এই যে আমার মাছের ঝোল দেখো, এই যে নামাবো এখন। ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে। সবাই সুস্থ থাকবে। টাটা।